মিতুদা, আমাকে তোমাদের সাগরেদ করে নাও না।
মানে?
কেউটে সাপ ধরে পোষা আর মন্ত্রসিদ্ধ হওয়া আমার অনেক দিনের শখ।
তোমার ওসবে কাজ নেই বাবু।
তোমরা যদি পারো তো আমিও পারবো। আমাকে মন্ত্র শিখিয়ে দিতেই হবে। হবে
দেখ ন্যাড়া, অযথা জোর করবি না, গায়ের লোকজন তোকেও ছেড়ে কথা কইবে না।
আমি ওসব কেয়ার করি না, আমাকে মন্ত্র শিখিয়ে দিতেই হবে। তোমরা যদি কোথাও সাপ ধরতে যাও তো আমিও সঙ্গে যাব।
কাকাবাবু নমস্কার। শুনলাম আমাদের ডেকে পাঠিয়েছেন। তোদের ন্যাড়া নাকি গায়ে ফিরেছে? আগে ফিরেছে বটে, সে নাকি মৃত্যুর দলে নাম লিখিয়েছে।
না তো, কিছু তো শুনিনি কাকা।
কিন্তু আমি যে শুনলাম সে মৃত্যুর সাথে প্রত্যেকদিন সাপ ধরতে যায়, সাপুড়ে হতে চায়। বাজে কথা। আচ্ছা আচ্ছা, আমার সঙ্গে মিথ্যে কথা বলে তোরা কি সুখ পাস বল দেখি? আরে এই যে হচ্ছে পাপ, বুঝলি? ধর্মের অপমান ভগবান সহ্য করবে কেন? গায়ে যে ভগবানের দোষ নামবে। কাকাবাবু, আমাদের একটু তাড়া আছে, আমরা যাই। নমস্কার। এই তাবিজটা সবসময় সঙ্গে রাখবি, কখনো ফেলবি না। এটা থাকলে সাপে কামড়াতে সাহস পাবে না, আর কামড়ালেও এই তাবিজ সব বিষ চুষে নেবে।
আচ্ছা, আর মন্ত্র? মন্ত্র দেবে না?
আরে কেউটে তুই মনসার বাহন মনসা দেবী আমার মা ওলট পালট পাতাল ফোর ধরার বৃষ্টি নে তোর বিষ ঝরে দে দুধরাজ মণিরাজ কার আজ্ঞা বিষহরির আজ্ঞা।
কিন্তু দা, আরেকবার।
আরে কেউটে তুই মনসার বাহন মনসা দেবী আমার মা ওলট পালট পাতাল ফোর ধরার বৃষ্টি নে তোর বিষ ঝরে দে দুধরাজ মণিরাজ কার আজ্ঞা বিষহরির আজ্ঞা।
ধরতে পারছি না।
তুই বড় এক কাজ কর, এই কাগজে মন্ত্রটা লেখা আছে, তুই পড়ে মুখস্থ করে ফেল। হুম, আমি যাই।
ওরে কেটে তুই মনসার বাহন মনসা দেবী আমার মা ওলট পালট পাতাল আর বিষ তুই নে তোর বিষ ধরারে বিলাসী, বিলাসী, এই ন্যাড়া কোথায় জানো? ওকে নিয়ে এক জায়গায় সাপ ধরতে যাওয়ার কথা।
ওকে অত সাপে টেনো না তো, কি থেকে কি হয়, এখনো তো ভালো করে শেখেনি।
আরে ওকে নিয়ে এত ভেবো না তো। আরে ন্যাড়া তো ওস্তাদ সাপুড়ে হিসেবে গায়ে সাড়া ফেলে দিয়েছে। সাপ ধরা, বিষ দাঁত ভাঙা, বিষ বের করা, ওসব ন্যাড়া সহজেই করতে পারে।
আর এজন্যই আমার ভয়। এসব অবহেলার কাজ নয় গো, এসব রিহার্সাল করার কাজ, এগুলো হলো সাধনার কাজ।
হ্যাঁ, ওকে নিয়ে এত ভেবো না তো। যাও এক গ্লাস জল নিয়ে এসো, বড় তেষ্টা পেয়েছে।
মৃত্যুদা, অমৃত্যুদা, ওপাড়ায় গোয়ালার বাড়িতে কাল রাতে একটা সাপ দেখা গেছে, এক্ষুনি যে একবার যেতে হয়।
নিশ্চয়ই যাবো। বিলাসী, বিলাসী, এই ঘর থেকে আমার পুটলিটা এনে দাও তো, গোয়ালার বাড়িতে সাপ দেখা গেছে।
না না, আজ তোমার গিয়ে কাজ নেই। আজ আজ শনিবার না, শনিবারে সাপ ধরতে নেই গো।
কি যে তুমি বলো না, সেদিন বললে মঙ্গলবার, মঙ্গলবারে সাপ ধরলে অমঙ্গল হয়, আজ আবার বলছি শনিবার। আচ্ছা, এই কোন বারে সাপ ধরতে মানা নেই একবার বলো দেখি।
না না, আমি বলছি তোমার গিয়ে কাজ নেই, অন্য কাউকে নিয়ে যাক।
আমি যাবো।
আমি আসি।